হ্যাঁ, তারপর 1 আর 3 লিখলে কি হয়? 13। লেখো, আগে 1 লেখো, আস্তে লেখো, তারপর 3 লেখো, 3। তারপর 1 আর 4 কি হয়? 13-এর পরে কি?
60।
13, 14।
তোমার বাবা কি করতে দেখো।
তুমি বলো 13-এর পরে কি 14 না? তো 13
14,
লেখো, লেখো। 1 আর 4 কি হয়? 14।
14,
আগে 1 লেখো, আগে 1, 1, 1 আর 4 14।
1 1,
হ্যাঁ, 1 আর 4 কোন থেকে হইব? এই যে এখান থেকে, এখান থেকে এভাবে এভাবে। আগে দাগটা দাও, আগে দাগ দাও, আগে দাগ দাও। উল্টা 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 উল্টা, ভুল হয়েছে। এই যে আগে এই লম্বা দাগটা দাও, লম্বা দাগটা দাও। আল্লাহ, এখান থেকে এই ত্রিভুজের শেপটা ইয়ে করো। তেরা হইছে, তেরা হইছে, তেরা জায়গাটা ঠিক করো, তেরা জায়গাটা ঠিক করো। যেখানটা, এই তো। তারপর 1 5 15। দেখো তো 1 আর 5 কি হয়? 14, 15।
14, 15,
তারপর 1 5 15। 1 আর 5 কি হয়? 15।
15,
1 5 লেখো, 5 কোন থেকে? এখান থেকে হইব না? অস্তে অস্তে, মন জ্বলে না। এই যে এটা ঠিক করে দাও, এই জায়গাটা ঠিক করে দাও।
6,
এখানে এই যে এখানে দাগটা ঠিক করে দাও, এখানে তো হয়নি, এ তেরা হয়ে গেল গা তো। না, এটা ঠিক করো, উঠো উঠো উঠো। তারপরে এই যে এটা 1 আর 6,
1, 6, 7,
16। হ্যাঁ, 15-এর পরে কি 16, 16-এর পরে 17। আগে 16 লেখো, 1 6 16।
1,
হ্যাঁ, 1 লেখো আগে,
7,
এই যেটা তেরা হইছে, মুছো। আল্লাহ, 1 লেখো। আর 6 লেখো।
6, 6, 6,
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হয় নাই, এই যে এখান থেকে যাইয়া এভাবে গোল হইব। আবার লেখো। হ্যাঁ, এই তো। আর 1 7 17।
1 7
এই যে ওয়ান কই? ওয়ানটা মুছো তো বেহেমের, ওয়ানটা হয় নাই তোমারটা, সুন্দর হয় নাই, একটু সুন্দর করে জায়গা দেখছো এখান থেকে বের হয়ে গেছে ওয়ানটা আবার।
10
তারপর 7 লেখো।
7 7
1 7 17।
1 7 17।
হ্যাঁ।